চপটা আমি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। ভ্যারাইটি মৌ কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি এখানে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি। আমি এখানে একটা পুর বানিয়ে নেব। আমি ওই পুরটা কিসে ব্যবহার করি তোমাদের পরে আমি দেখাবো, আগে পুরটা বানিয়ে নিই। এখানে পুরটা বানানোর জন্যে আমি দিয়ে দেব রসুন কুচি। আমি রসুন গ্রেট করে রেখেছিলাম, আদা আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আদা আর রসুনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দেখো পেঁয়াজ আর টমেটোটা আদা রসুনটাও ভাজা হয়ে এসছে। আমি এইতে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আমি দিচ্ছি, তোমরা বানালে তোমাদের পরিমাণ মতন দিয়ে নেবে। এখানে দেখো অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো। আমি এখানে একটু অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা নাহলে পুড়ে যাচ্ছে। এখানে দেখো আমি একটা এটা হচ্ছে ইপ্পির মশলা, এটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি জল দিয়ে মশলাটাকে কষে নিয়েছি। আর এখানে দেখো এটা কড়াইশুঁটি আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এখানে দেখো আমি বাদাম দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি, আমি হাত দিয়ে একটুখানি এ করে ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। বেশি একেবারে আলু হাতে আলুটাকে একদম চটকিয়ে নেওয়ার দরকার নেই, একটু গোটা গোটা থাকলেও কোনো অসুবিধা নেই। আমি এটাকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এর ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেব আমি। এরকম আমি গরম মশলা দিয়ে দিচ্ছি এর ওপর থেকে, দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়ে তারপর নামিয়ে নেব। এই পুরটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। আমি দেখো আমি যে পুরটা বানিয়েছিলাম ওটা আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে আমি দেখো এগুলো এরকম টমেটো নিয়ে নিয়েছি, এরকম সাইজের। আমি এই টমেটোমের চপ বানাবো আজকে, তোমরা দেখতে থাকো আমি টমেটোমের চপটা কিরমভাবে বানাই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এরকমভাবে টমেটোমের চপ খেয়েছো কিনা। এই যে এই যে পোর্শনটা আছে আমি এটা কেটে দেব, দিয়ে তোমাদের দেখাচ্ছি আমি।
এই দেখো এই পোর্শনটা আমি কেটে নিয়েছি, এই মাঝখানটা কেটে এবার এই চামচে দিয়ে হোক বা ছুরি দিয়ে, এরকম চামচের পিছন দিয়ে হলেও এরকমভাবে আমি কেটে নিচ্ছি। দেখো ভেতরটা, এই ভেতরটা যে এটা আছে এটা আমি পুরোটাই বার করে একটা বাটিতে রেখে দিচ্ছি। দেখতে পেলে? এ দেখো আমি সবটাই বার করে দিলাম। দেওয়ার পর দেখো ভেতরটা কিন্তু পুরো খালি হয়ে গেছে, একদম কিন্তু চেঁচে ফেলার দরকার নেই, এরকম খালি করে নিলেই শুধু দানার অংশটা বার করে নিলেই হবে। এরমভাবে সবকটা করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে পুরটা পুরোই ঠান্ডা হয়ে গেছে। আর এখানে দেখো আমি টমেটোগুলো সবগুলোকে এরকম করে নিয়েছি। আর এর যে দানাগুলো বেরিয়েছে এগুলো কিন্তু আমি ফেলবো না, কোনো একটা তরকারিতে দিয়ে দেব। আর দেখো এরকমভাবে আমি ছখানা করে নিয়েছি। আর এই দেখো এই একটা কত বড় টমেটো বন্ধুরা, এটাকেও করব বন্ধুরা আমি। এ দেখো বন্ধুরা এইটা পুরো ভেতরটা দেখো পুরো দানাগুলো সব বার করে নিয়েছি আমি। দানাগুলো বার করে নিয়ে এই পুরগুলো আমি ভরে দেবো। এরকমভাবে টমেটো চপ কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর যদি না খেয়ে থাকো তাহলে একবার হলেও ওরকম বাড়িতে বানিয়ে দিয়ে দেখতে পারো, সবাই কিন্তু খুব খুশি হবে। দেখবে বলবে গোটা গোটা টমেটোমের চপ, তারপরে ভেতরে দেখবে ধামাকা, আলুর ধামাকা হবে। এই দেখতে পেলে আমি পুরোটা এরম চেপে চেপে কিন্তু ভর্তি করে দিলাম বন্ধুরা। দেখতে পেলে এরকমভাবে চেপে আমি পুরোটাই ভর্তি করে দিয়েছি। এরকমভাবে সবগুলো পুর ভরে নেব, নিয়ে তারপর তোমাদের দেখাবো। এখানে দেখো আমি সবগুলো পুর ভরে নিয়েছি, আর এই ছোটোটাও ভরে নিয়েছি। কার কার এরকম ছোট টমেটো পছন্দ করে, মানে ভালো লাগে, তারা তারা কমেন্ট করে জানাবে। এখানে দেখো আমি বেসন নিয়ে নিয়েছি, বেসনে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এটা জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প করে ধনে গুঁড়ো। এখানে দেখো আমি অল্প পরিমাণে এখানে অল্প পরিমাণে মৌরি নিয়ে নিয়েছি, মৌরিটাও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মৌরিটা বন্ধু অবশ্যই দেবে, কেন মৌরি দিলে খেতে কিন্তু ভালো হয়, যখনই মুখে পড়ে খেতে ভালো লাগে, মুখের গন্ধটাই পাল্টিয়ে যায়। তাই জন্য এখানে অবশ্যই বন্ধুরা মৌরিটা ব্যবহার করবে। এখানে দেখো বন্ধুরা পরিমাণে আমি নুন দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবে। এখানে দেখো সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। আমি জল দিয়ে ব্যাটারটাকে গুলে তারপর তোমাদের দেখাচ্ছি কেরম ঘনত্ব রাখতে হবে। এখানে দেখো ব্যাটারটা আমি এতটা ঘনত্ব করেছি, একদম পাতলা করিনি, তোমরা দেখতে পাচ্ছ কেকের যেরকম ব্যাটার হয় ওরকম ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাব।
এ দেখো বন্ধুরা, আমি কড়াই সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, তেলটা খুবই গরম হয়ে গেছে। আমি এই টমেটোমের চপটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে আমি এরকম উল্টিয়ে দিচ্ছি। আমি চামচে দিয়েই ছেড়ে দেবো, তোমরা পারলে হাত দিয়ে ছাড়ো, চামচে দিয়েটাই ছাড়াটা বেটার হয়। এ দেখো বন্ধুরা, হাতেও কিন্তু এরকমভাবে লেগে যাওয়ার ভয় থাকবে না। আর আমি দেখো এটা এখানে দুটো দিয়েছি, আর এরকম হাতা দিয়ে তেল নিয়ে ওপর দিয়ে এরকম করে দিয়ে দেবে, দেখবে তাহলে ওপরটাও হয়ে যাবে, বেসনটা আর ফুলে যাবে না বা কিছু হবে না। দেখো এ দেখো বন্ধুরা, আমরা আমি এটাকে উল্টিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি দুটোই দিয়েছি, বেশি দিইনি। আমি এখানে কড়াটা বড়, তেলটা অনেকটা লাগবে বলে আমি অল্প তেল দিয়ে নিয়েছি। তেলটা ঠিকই দিয়েছি, ছোট কড়া হলে তাহলে অনেকটা তেল লাগতো, মানে ডুবো তেলে ভাজা হতো। এটা কড়াটা বড় বলে তাই তেলটা কম লাগবে। এ দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশি ভাজলে পুড়ে যাবে, দেখতে পাচ্ছ। আমি এরমভাবেই সবগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাবো। এ দেখো বন্ধুরা, এই টমেটোমের চপটা তোমাদের আমি বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না এরকম গোটা গোটা টমেটোমের চপ খেয়ে থাকো, একবার হলেও এরকম গোটা গোটা টমেটোমের চপ করে বানিয়ে খেয়ে দেখো। ঘরে যাকে বানিয়ে দেবে তার কিন্তু মন পুরো খুশি হয়ে যাবে। আর এখানে দেখো আমি একটা সেই ছোটো টমেটোমের চপটা বানিয়েছিলাম, এটা হচ্ছে সেইটা আমি এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে কি, তোমাদের যদি এই টমেটোমের চপটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।